চ, স্কুল যাবি নাই? দেখো, দেখো, এখনো উঠা নাই ছেলেটা, দেখো। ঘুমের গাধা বটে, ঘুমের। এখনো দেখো ঘুম থেকে উঠে নাই, প্রায় কটা বাজতে চললো রে? 8টা 7 হয়ে গেল। তুমি আজ কি বার বটে?
ছুটি বটে। আজ কি বার ছিল?
আজ বলো কি বার বটে?
আজ রবিবার।
খুব খেয়াল রেখেছো নাই? হ্যাঁ, খুব খেয়াল রেখেছো নাই? আচ্ছা, লে, একবার সবাইকে good morning বলে দে তো।
কি?
সবাইকে good morning বলে দে।
Good morning.
বল, তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
এবার আমি ঘুমাই উঠে কি করবে বলে দাও সব কিছু। ঘুমাই উঠে পরে কি করতে হয়?
মুখ ধুতে হয়।
মুখ ধুতে হয়। তারপরে?
চা খেতে হয়।
ঠিক, তো উঠো। উঠো, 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 উঠো। উঠ যাও, উঠ যাও, উঠ যাও, উঠ যাও, উঠ যাও। উঠে যাও। উঠবে নাই? দেখো, রাগ দেখাচ্ছিল। লা, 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 উঠো, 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 উঠো।